এরকম দু একটা বস্তা বা কার্টুনের মধ্যে যদি আদা চাষ করেন, সারা বছর আপনাকে বাজার থেকে আর কোনো আদাই কিনতে হবে। কী পরিমাণে গাছ হয়েছে একবার ভালো করে দেখুন। এটা মাছের কার্টুনের মধ্যে রয়েছে। নতুন করে যে গাছ বের হবে বা অঙ্কুর বের হবে সেরকম কোনো জায়গায় এখানে আর নেই। পাশাপাশি দুটো বস্তাও আছে একই রকম। গাছগুলোর চেহারা দেখলে মন ভরে যায়। পরিচর্যা কি করা হয়েছে সেটা আমি বলবো, তবে পরিচর্যার কথা শুনলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন। বাড়ির পাশে এক চিলতি জমি, এখানেই একটা মাছের কার্টুন আর দুটো বস্তার মধ্যে কিছু আদার বীজ লাগানো হয়েছিল। অন্য কিছু নয়, সাধারণভাবে মাটি তৈরি করা। এখানে রয়েছে মাটি, গোবর সার আর সামান্য বালি। এই তিনটা উপাদান একসাথে মিশিয়ে এই কার্টুনের মধ্যে অথবা এই বস্তার মধ্যেই রেখে দেওয়া হয়েছিল। তারপরে সময় মতো আদা বীজগুলো জাস্ট এখানে রেখে দেওয়া হয়েছিল। My roof my garden চ্যানেলের সঙ্গে যারা প্রথম থেকে যুক্ত আছেন জেনে গেছেন, মাটি তৈরি এবং সার তৈরির বিষয় নিয়ে আমি চ্যানেলে সবথেকে বেশি আলোচনা করি। যে কথাগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত আমি বলে যাই, মাটিটা তৈরি করুন খুব সাধারণভাবে। এখানে হাবিজাবি এত কিছু উপাদান মেশাবেন না। গোবর, মাটি আর বালি, এই তিনটা উপাদান একসাথে কম্পোস্ট করুন। একটা বস্তার মধ্যে বা একটা পাত্রের মধ্যে রেখে কম্পোস্ট করুন 10 থেকে 15 দিন। তারপরে এই মাটিতে যে কোনো ফসল, যে কোনো গাছ, যে কোনো চারা আপনি লাগাতে পারেন। আমরা দেখেছি আদা গাছে অনেক রোগ হয়, বিশেষ করে গুঁড়ি পচে যায়, গাছের পাতা সাদা বা হলুদ হয়ে যায়, এগুলো কমন রোগ। কিন্তু লক্ষ্য করে দেখুন তো, এই গাছগুলিতে সেরকম কোনো রোগ দেখা যাচ্ছে কি না। পরিচর্যা ওই যে বললাম, মাটি তৈরি, তারপরে এখানে কোনো রকম যত্ন করা হয়নি, এখনও পর্যন্ত কোনো সারই দেওয়া হয়নি। এই জিনিসটা মনে রাখবেন, মাটি আপনি যত সহজভাবে তৈরি করবেন, গাছ তত সহজভাবে বৃদ্ধি পাবে। এখানে কোনো জটিলতা থাকবে না, রোগবালাই অনেকটাই কমে যাবে। আপনাকে এক্সট্রা আর কোনো পরিশ্রমই করতে হবে। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে শুধুমাত্র এই তথ্যটাই তুলতে চাই, বাড়িতে যদি জায়গা না থাকে, ছাদের উপরটা তো আছে, অথবা বাড়ির পাশে উঠোন তো আছে, সেরকম জায়গায় দু চারটা বস্তা বা মাছের কার্টুন আপনি যে কোনো গাছ লাগান না কেন, আদা সেটা যেমন আমাদের কাছে একটা ফ্যাশন হয়ে গেছে, সবাই আদা চাষ করছি, তো এরকম যদি দু চারটা বস্তা বা কার্টুন থাকে আপনার বাড়িতে, আপনাকে আদা একবারের জন্য, মানে অল্প একটু আদাও কিন্তু বাজার থেকে কিনে আনতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলের তথ্য পছন্দ হলে প্লিজ সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।